আজকে আমি রান্না করব বাঁশপাতি শীতল চাটনি। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি বেগুন, বেগুন দিয়ে করব। এখানে আছে পেঁয়াজ কুচি, আর এখানে আছে রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা আর বাঁশপাতি শীতল। যারা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাছাড়া লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো। প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তেলটা সামান্য গরম হলে পেঁয়াজ কুচিটা দিতে হবে। এর মধ্যে সামান্য পরিমাণ নুন দেব। এরপরে এর মধ্যে ধুয়ে রাখা শীতলগুলো দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ। এরপর এর মধ্যে দিয়ে দেব বেগুন। এর মধ্যে দিয়ে দেব লবণ। ভালো করে মিশাবো, আলাদা জল অ্যাড করব না, নিজে নিজে হবে বেগুন থেকে জল বেরিয়ে। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার নাড়তে হবে। এই দেখুন যে জলগুলো বেরিয়েছে এগুলো বেগুন থেকে বেরিয়েছে, আমি আলাদা জল অ্যাড করিনি। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে করে দিও। এবার আবার ঢাকনা দিয়ে দেব। প্রায় হয়ে আসছে, জলটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। এখন প্রায় হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। এভাবে আপনারাও খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।